নমস্কার বন্ধুরা, আরও একটি রেসিপি নিয়ে কিন্তু চলে আসলাম, chana masala recipe। তো এর জন্য এখানে আমি 250 গ্রাম মতো চানা ডাল নিয়ে নিয়েছিলাম। এটাকে আমি 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এইবারে আমি একটা কুকারে জল দিয়ে চানা ডালটাকে দিয়ে দেব, আর দিয়ে দেব সঙ্গে নুন আর হলুদ, আর দিয়ে দেব কিছু গোটা গরম মশলা। দেখুন এখানে দারচিনি, লবঙ্গ আর 4টে এলাচ রয়েছে। একটা সুতির কাপড়ে এটা একটা পুটলি আকারে করে বেঁধে নিয়ে এটা কিন্তু আমি ব্যবহার করব। এই যে আমি একসঙ্গে এটাকে দিয়ে দিলাম। এবারে চানা ডালটাকে আমি কিন্তু 3 থেকে 4টে সিটি মেরে নেব। এদিকে আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি কিছুটা আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো কুচি, আর নিয়ে নিয়েছি কাঁচা পাকা 3টে লঙ্কা। এটাকে একটু জল দিয়ে আমি কিন্তু মিহি করে পেস্ট করে নেব। তো দেখুন আমার পেস্ট কিন্তু হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এইবারে আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইবারে একটু জল দিয়ে এটাকে কিন্তু আমি মিক্সড করে রেখে দেব। তো আমার মিক্সড করা হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দেব। তো এদিকে দেখুন আমার কিন্তু ডালটা সেদ্ধ করা হয়ে গেছে। এইবার আমি এই পুটলিটা তুলে কিন্তু সাইডে রেখে দেব। এইবারে গ্যাসে আমি একটা প্যান বসিয়ে নেব। প্যানটা গরম হলে পরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। তো সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেব। তো ফোড়নে দেব আমি একটা তেজপাতা, আর দেব গোটা জিরে, 1 চামচ মতো গোটা জিরে, আর দেব একটা শুকনো লঙ্কা। এইবারে ফোড়নটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন আমি এখানে 3টে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, এটা দিয়ে দেব। আর দিয়ে দেব এর মধ্যে একটু নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। একটু ভাজা হয়ে গেছে, এইবারে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। টমেটো কুচিটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য আমি কিন্তু এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো দেখুন আমার টমেটো কুচিটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব মশলার পেস্টটা, যেটা তৈরি করে রেখেছিলাম। এইবারে আমি এটাকে একটু মিক্সড করে নেব। একটু জল দিয়ে কিন্তু আমি এটাকে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু কষানো অনেকটাই হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতন হাফ চামচ মতন চিনি। তো আবারও এটাকে আমি কিন্তু কষিয়ে নেব। তো বন্ধুরা কষানো আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হাফ কাপ মতো টক দই। তো টক দইটা নিয়ে আমি কিন্তু ভালো করে এটাকে মিশিয়ে দেব। আর এদিকে নিয়ে নিয়েছি আমি 200 গ্রাম মতন চিকেন।
চিকেনটাকে এই মশলার মধ্যে কিন্তু আমি এখন দিয়ে দেব। তো বন্ধুরা, এবারে কিন্তু আমি চিকেনটাকে কষিয়ে নেব, 5 থেকে 7 মিনিট কষিয়ে নেব। তো দেখুন আমার কিন্তু চিকেনটা কষানো অনেকটাই হয়ে গেছে। তো এইবারে আমি দিয়ে দেব চানা ডালটা। তো চানা ডালটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে একটু বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার কষানো কিন্তু হয়ে গেছে। এইবারে আমি যে চানার ডালটার যে সেদ্ধ করার জলটা ছিল সেইটা কিন্তু দিয়ে দেব। এইবারে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু 10 মিনিট রান্না করে নেব। তো বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। দেখুন আমার রান্নাও কিন্তু অনেকটা হয়ে গেছে। তো এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো ধনে পাতা কুচি।
ধনে পাতা কুচি দিয়ে।
এবার কিন্তু বেশিক্ষণ আর গ্যাসের ওপর রাখবো না, একটু নেড়ে ছেড়ে দেবো। নেড়ে ছেড়ে দিয়ে আমি কিন্তু এটাকে ঢাকনা দিয়ে আটকে দেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইরকম নতুন নতুন রান্না পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আজকের মতন এই পর্যন্তই, টাটা।